রাসূলুল্লাহর হাবিব দয়ার নবী দিন দুনিয়ার বাদশাহ, বাদশাহ দিগের বাদশাহ রাহমাতুল লিল আলামিন। হুজুর আমার খন্দকের যুদ্ধ হবে, খাল খনন শুরু করলেন, মাটি কাটা শুরু করলেন। একবার মদিনার মানুষ জানে পারে না পাশে, মক্কার মানুষ যেন পারে না যায়। একাধিকভাবে কয়েকদিন ধরে মাটি কাটছে, সাহাবা হুজুররা মাটি কাটছে, আল্লাহর নবী নিজে মাটি কাটছে, নবী নিজে মাটি কাটছে। আল্লাহ রসুলের পেট আর পিঠ সমান হয়ে গেছে, সাহাবারাও। আল্লাহ রসুলের সাহাবা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বিবির সঙ্গে বলছে, বিবি রে, আমাদের ঘরে কিছু খাবার আছে। হুজুর এক কেজি আটা, একটা বকরি ছাগল, এছাড়া আর দ্বিতীয় কিছুই নাই। ও বিবি সাহেবা, আমার মনটা কাঁদে, মনটা ভালো লাগে না, আমার বড় ব্যথা লাগে, দুঃখ লাগে। যে নবীর দেখলে জাহান্নামের কথা মনে হয়, যে নবীর দেখলে জান্নাতের কথা মনে হয়, যে নবীর দেখলে আল্লাহ পাক কাজে কর্মে বরকত দেয়, সেই নবী আজ খন্দকের মাটি কাটছে, নিজে কোদালে নিজে মাঠে নিজে মুটে, বিবি রে খাওয়া হয় না। আশা করছি, ইচ্ছা করছি, মনে মনে ভাবছি আমার নবীকে দাওয়াত করে খাওয়াবো। যান যান হুজুর, আর দেরি করবেন না, আমি আপনার বিবি হিসাবে বলছে, ওই এক কেজি আটার পাতলা ছাগলটা জব করে আল্লাহ নবীকার একজন আল্লাহ নবীর সঙ্গী কি তালবেলেম কিংবা সাহাবা, বেশি লোককে দাওয়াত দেবেন না। আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা ছুটে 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 আশা করে বড় আশা নিয়ে রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম। বাবা বলো কি হয়েছে? হুজুর আমি আপনাকে দাওয়াত করব। কি আছে বাবা বাড়ি খাবার দাবার? হুজুর এক কেজি আটা, একটা বকরি ছাগল। আমার নবী দয়াল নবী বিশ্ব নবী সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, এ খন্দক কাটা অধিবাসীরা, এ মাটি কাটনেওয়ালারা, এ কোদালেরা মুঠেরা দাঁড়াও, আমি নবী একটা কথা বলবো। সাহাবীরা আর কেউ না কাজ করলেন, নবী আদবের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ও আমার সাহাবীরা, আজ আমার মহব্বতের প্রিয়তম সাহাবী, প্রাণের সাহাবী আমাদের দাওয়াত করছে, সবাই কবুল করুন। কম করে তিন থেকে সাড়ে তিনশো সাহাবী। জাবেরের মাথা খারাপ, কি হবে? এক কেজি আটা, একটা ছাগল। কিন্তু রসুলুল্লাহ শুনেছে কি আছে, শুনেছে না শুনেনি? শুনেছে, তারপরেও সন্দেহ হচ্ছে।
আল্লাহ রসুল আল্লাহ হাবিব বলে, যাও বাবা জাবের ঘরে যাও, বকরিটা জব করবে, রান্না করবে না, খামিরটা ছানবে, পিঠা তৈরি করবে না, রুটি বানাবেন না, আমি যাব তারপর করবে। ও মুসলমান ইমানদার, যারা নবীকে বড় ভাই বলে দাবি করো, আমার বাড়ি এক সজনা বরযাত্রী আসার কথা এসেছে, বেশিরভাগ দেড়শো জনা, তুমি একটু ওই প্লেটে আপনি বিরিয়ানির হাঁড়িটা আলগা করে একটু দোয়া চেয়ে দাও না, বরকতের ছোঁয়া। ও দেখবে কোথায় যাবো, স্ট্যান্ড যায় বদনা দাও, পালাবে, বদনালে পালাবে, দোয়া চাওয়া তো দূরের কথা। মুসলমান আল্লাহ বাগানেরা, নবীকে ছোট মনে করো না, যত নবীকে মামুলি ভালোবেসো না, ছেলে খেলা করো না, নবীকে ভালোবাসার মতো ভালোবাসো, মহব্বত করার মতো করো, মানার মতো মানো, ধরার মতো ধরো, সম্মানের মতো সম্মান করো, এদিক ওদিক এদিক ওদিক করো না। হাজার জাবের চিন্তা করে বাড়ি এসে বিবিকে ডেকে বলছে, বিবি লাও তুমি সামলাও। কেন? তার মানে আমি চলে যাচ্ছি। কোথায়? বাড়ি থেকে চলে যাচ্ছি, আমি খুব লজ্জায় পড়ে গেছি। কেন? না হুজুর তিন থেকে সাড়ে তিনশো সাহাবীদের দাওয়াত দিয়েছে, আর এত অল্প মাল। আচ্ছা জাবেরের বিয়ে বলছে, আচ্ছা হুজুর আমাদের খাবারের পরিমাণটা কি হুজুর শুনেছে? জি হ্যাঁ। তারপরেও দিয়েছে? হ্যাঁ। তাহলে চিন্তা কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস আছে? এই এত চিন্তা কেন? আমার নবী কানে শুনেছে এক কেজি আটা, একটা বকরি, ছোট্ট ছাগল, এরপরেও আপনি ঘাবড়াবেন কেন? চিন্তা করবেন কেন? হাজার জাবের রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, আল্লাহ নবী ঢুকলেন। ও বাবা জাবির, দাও তোমার গোস্তের পাত্র টানো, আটার খামের পাত্র টানো। আল্লাহ নবীর সামনে নিয়ে আসলেন। নবী আমার হাত দেয়, নবী আমার গোশে হাত দেয়, খামের হাত দিয়ে হাত দিয়ে গোরপাক গোরপাক নাড়া চাড়া নাড়া চাড়া করতে করতে বললেন, বাবা জাবের যাও, তরকারিটা রান্না করো, রুটিটা তৈরি করো, তৈরি হয়ে গেলে ইনশাল্লাহ আমি সময় মতো আমার সঙ্গীদের নিয়ে চলে আসবো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দরুদ শরীফ, আল্লাহুম্মা
চা আনতি বললুম, আনলেন। এই ইলিয়াস, এক কাপ চা লিয়ে আয় না।
মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নের তারা, এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে মধুর বাণী কোরআন যে হাতে। আল্লাহুম্মা।
আমি একটা জলসায় আছি, আপনি দশটার দিকে ফোন করুন, কে বলছেন?
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর প্রেমে দিল পারা পারা, মোহাম্মদ তুমি ও গো খোদার পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মাশাআল্লাহ। কি বলছিলাম জানো, মনে আছে আপনাদের? কি বলছিলাম? হ্যাঁ, আপনাদের নাম মনে থাকলে তাহলে আমার মনে থাকবে তো। আমি দেখছি কিরাম ওয়াজ হচ্ছে। যাবে আল্লাহ রসুল ঘরে আসলেন, এদিক ওদিক হাতা এদিক ঘুরপাক দিতে বলছে, বাবা রান্না করো, আমি ঠিক সময় আমার সাহাবীদের সঙ্গীদের নিয়ে আমি আসবো। যাবে চিন্তা করছি, আল্লাহ আপনার বন্ধু আসবে আমার ঘরে, আমার তো কিছুই নাই বসছে জায়গা দেওয়ার, শুধু জমিনে দেব জায়গা। আল্লাহ আপনার হাবিবের খাতিরে এত কিছু করবে না? আজা যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় কোনো নামাজ নাই, ওযু করে দুরাকাত শুকরের নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে হাত পেতে দোয়া চান, আল্লাহ পাক, আল্লাহ পাক, আজকে আপনার বন্ধু, আপনার বন্ধু সাথীরা সঙ্গীরা, আমি গরিব সাহাবী জাবেরের ঘরে আসবে, আমি দাওয়াত দিলাম, বসার জায়গা কি দেব আল্লাহ পাক, যাকে না সৃষ্টি করলে দুনিয়া কুল কায়নাত হতো না, ওই নবীর বসার জায়গা দিতে পারবো না। আল্লাহ আপনার হাবিব বেজার হবে, কষ্ট পাবে, অসম্মান হবে, আমি জাবের মনে কষ্ট লাগবে। এই না দোয়া করতে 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 এমন সময় আমার বিশ্ব নবী ঢুকে বললেন, বাবা জাবের এসো বাবা, বেরিয়ে বিছানা কোনো পেতে দেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু লেবে দেখে তিনশো সাড়ে তিনশো সাহাবীদের বসার বিছানা মজবুত তৈরি হয়ে যায়। আল্লাহ রাসূলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জাবের বড় চিন্তায় ছিলাম, আমার বাড়ি আপনি আসবেন, আপনার সাহাবীরা আসবেন, আমি খাওয়া তো কতটা দেব না দেব সেটা জানি না, তবে বসার জায়গা ছিল না, একটা মাত্র বস্তু, সেটাকে উটের জন্য ঘাস বহন করি রাতের বেলা ব্যবহার করলে একটা দাম মেহমান আসলে দিয়ে ছাড়া কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, তাই আমি আল্লাহ আপনার নবীর সাহাবী, আপনার সাহাবী হয়ে দুরাকাত শহরের নামাজ পড়ে আমি দোয়া চাইছিলাম। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছে, বাবা যাবে, তোমার দোয়ার ওসিলায়, তোমার হাবিবের ওসিলায় আল্লাহর ফেরেশতারা আল্লাহর জান্নাত থেকে মখমলের বিছানাগুলো হাজির করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা বিছিয়ে দাও, বিছিয়ে দেয়া হয়ে গেল। সাহাবীরা কানাঘুষো করে, গরিব সাহাবী যাবে, এত গরিবই বিছানা কোথায় পেলেন? নবী আমার সব কিছু বললেন। আল্লাহ নবী সাহাবীরা কাতারে বসে গেলেন। নবী বললেন, বাবারা কেউ কেউ হাত লাগাও, খাদিমদারি করো, একটু খাদিমদারি করো, যাবে একা পারবে না। নবী পাকের সাহাবীরা কিছু লেগে গেলেন। নবীর কথা বলা শেষ হলো না, সাহাবীরা কাজে লেগে যান। আজ আর মসজিদের ইমাম সাহেব যদি একটা কথা বলে, সে দু তিন দিন হয়ে যায়, হয় না? ফের ইমাম সাহেব হয়ে গেছে কি গোলাম। আর আগে ছিল ইমাম সাহেবের নেতা, এখন গোলাম হয়েছে, একদম গোলাম। আমার মেজি হুজুর কেবলা বলেছিল, যার নেই কোনো গতি সেই করে দিয়ে ইমাম। এই রাগ করবে না, কথাটা দামি কথা। ইমামের দাম দিচ্ছে, ইমামের মূল্য দিচ্ছে। নবীর তৎকালীন সময়ে সাহাবীরা কি মূল্য দিয়েছিল? আল্লাহ রসুল আল্লাহর হাবিবের সাহাবীরা খাদিমদারি করছেন, প্লেট দিলেন, রুটি দিলেন, তরকারি দিলেন, সবাই খেয়ে আসুদা লাভ করলো, পেট পরিপূর্ণ হয়ে গেল। হাবিবরা বলে, হওয়া বহু তাবের আর দেবেন না, আমাদের পেটে আর জায়গা নাই, ভরে না। আল্লাহ রসুল বলছে, যাবে গো, বলো তো দেখি আর তরকারি আর রুটি কি বেশি আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত যা তরকারি রুটি আছে, যতটা লোক খেয়েছেন অতটা লোক খাবি ইনশাআল্লাহ। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওই ওই নবীর ছোট ভাইকে বলেন তো একটু বরকতের দোয়া চাইতি, ও তখন ভাঙা জানলা খুঁজবে আর ইস্তেঞ্জায় যাবার বদনা খুঁজবে। বাবা কত রকম নবী, কত রকম মৌলভী বার হয়েছে, নবী দিবস করা যাবে না। আল্লাহুম্মা পানি খুব জোর হচ্ছে ভাই,
গায়ে পানি পড়তেছে।
যাক আলহামদুলিল্লাহ, যে কজন বসে আছে খুব ভালো জায়গায় বসে আছেন না মনে মনে করছেন বাঁধনে পড়ে গেছে নাকি? ভালো জায়গায় বসে আছেন, বৃষ্টি হচ্ছে, এটাও ভালো, কিছু বলার নেই আমার পিয়ারা ভাই। তাহলে সেই নবীর জলসা, সেই রসুলুল্লাহর মজলিস, যার গায়ে মাসি বসেনি, মশা বসেনি, বুঝেছেন? কিছু লোক বলতেন আবু জেহেলের জামানায় আমার নবী যখন বেঁচে তো তকবীর দেন তো নারায় তকবীর, নারায় তকবীর, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, মাহে রবিউল আউয়াল, মাহে রবিউল আউয়াল, শ্রোতা বিন্দু, ওলামা হযরতগণ, নারায় তাকবীর, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, ফুরফুরা শরীফ, মিলাদ শরীফ, কোরআন শরীফ, নারায়ে তাকবীর। কি বাবু কষ্ট হলো নাকি আপনাদের? না, আল্লাহ মনে করে আমার পেয়ারা ভাইরা। তাহলে যে নবীর মজলিসে বসেছি, এই নবীর একটুখানি বরকতের কথা, এনার যে হাতের কত বরকত, দোয়ার কত বরকত। সাবের রাদিয়াল্লাহু তাআলা এক কেজি আটা, একটা বকরি ছাগলের গোশত সাড়ে তিন থেকে তিন থেকে সাড়ে তিনশো সাহাবীরা খেলেন, অথচ বলছেন যতটা লোক খেয়েছে অতটা লোক এখনো খেতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বৃষ্টি পড়ছে নাকি বাবু? জোরে পানি এসছে তো। যাক, আল্লাহ ভালো রাখে, সোজা করছেন করুক, খোলা আছে। আবার আর একটু বলি, আমার নবী কেমন নবী, যার নূরে জগৎ পয়দা, জগৎ আলো। কবিরা, বহু কবিরা, বহু লেখকেরা বলেছে, কথা বুঝছি? আল্লাহ রাসূল তিনি কেমন, আজ তার নামে মজলিস দিয়ে রাস্তায় ঘুরবে, রাস্তায় চলবে, বেয়াদবি করবে, বড় যে আবুল হারেসার মতো আমাদের আল্লাহ করেনি। আমি বোঝাবার জন্য বলছি, বোঝা হয় নবীর জলসা দিয়েছো, নবীর সাথে বেয়াদবি করো না। আমার নবী কত বড় নবী, তুই কত বড়, তার কত জ্ঞান। ও আমার রসুল ছিল বেগুনা নিষ্পাপী, নিষ্পাপী বেগুনা মাসুম, যার কোনো গুনাহ ছিল না, সেই মানব। কি হয়েছে আমার পেয়ারা ভাইরা দোস্তেরা, সেই নবী। একটুখানি বলি ছোট্ট ছোট করে, আল্লাহ রসুল আল্লাহর হাবিব এক তারিখে আম্মা মসজিদে নববী শরীফে সন্ধ্যাবেলা নামাজ পড়তে যাচ্ছেন। আম্মা জান আয়েশা, কোন আয়েশা? ছয় লক্ষ হাদিস পাকের হাফেজা, তিরিশ পারা কোরআন শরীফের হাফেজা, এত জ্ঞান, যিনি আরবের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা রচনা করতে পারতেন হামেশাই, সেই আয়েশা আল্লাহ রসুলকে বলছেন, হুজুর আজকের মসজিদে নববী শরীফে নামাজ পড়ে দেরি করবেন না, একটু জলদি করে তাড়াতাড়ি আসবে, একটু কাজ আছে। কে বলছে? আমার নবী। কাকে বলছে? আমার আম্মা জানকে বলছে, আমার নবীর বিবিকে বলছে। বিবি বলছে আসবেন।
আল্লাহ রসুল নামাজ শেষ করে সাহাবীদের বললে, বাবা তোমরা যে যার ঘরে যাও, যে যার বাড়ি যাও, আমি একটু বাড়ি যাচ্ছি, আমার ঘরে একটু কাজ আছে। আহা, এখন আমরা যখন বাজারে যাই, এখান ওখান যাই, আমাদের ঘরের গিন্নিরা জিজ্ঞাসা করে কোথায় যাবে? বাজারে। এই যে তাড়াতাড়ি ফিরো, বাজার থেকে তাড়াতাড়ি ফিরো। বলছে তুমি মেয়ে ছেলে, ঘর কর না, তুমি বাড়ি থাকো, অত কথা বলো, আমরা বেটা ছেলে কখন আসবো কতক্ষণ থাকবো সেটা আমার তুমি বলে দেবে। বলি আমার রসুল কি বিচারক্ষণ রসুল, কি বিচক্ষণ নবী ছিলেন, কি সুন্দর নবী, তার আদর্শ। এই জন্য আল্লাহ নিজে বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর আদর্শ, চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, ব্যবসা বাণিজ্য যা মেনে চলবে, আদর্শটা মানবে, মানাটা আমার বান্দার জন্য উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝেছি? আল্লাহ রসুল আল্লাহ রসুল ঘরে ফিরলেন সন্ধ্যাবেলা। আয়েশা বলো কি হয়েছে? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরের জানালা দরজা বন্ধ করেন। ও বিবি আয়েশা, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটুখানি বসে না, দরকার আছে, কিছু মনে করবেন না, একটু ইন্তজার করেন, অপেক্ষা করেন। ও আয়েশা কেন কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার মেয়েদের আমার ঘরে আপনি পাঠিয়ে দেন আমার কাছে মসলা ফতোয়া লেবার জন্য, মসলা ফতোয়া জানার জন্য। ইয়া রাসূলুল্লাহ, মদিনার মেয়েরা দিনের ভাগে আমার কাছে মসলা ফতোয়া শুনবার জন্য আসে, আমি যে কাপড়টা পরে রইলাম এই কাপড়টা ছেঁড়া হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের ভাগেতে সেলাই করব, লম্পয়ে তেল নাই, দিনের ভাগে যদি ওদের সামনে সেলাই করি আপনার সম্মানে আঘাত লেগে যাবে, আপনার বিবেকে আঘাত করা হবে, আপনাকে অসম্মান করা হবে। তাহলে ওরা কি বলবে, আখিরি জামানার নবীর বিবি আয়েশা ছেঁড়া কাপড় সেলাই করে পরে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আমি আপনাকে বসতে বললাম। আমার নবী পাক বলছেন, আয়েশা একটা পাত্র দেন না, শিশিরি দেন না, যদি একটু তেলের ব্যবস্থা হয় কিনা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না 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 না, আমি আয়েশার জন্যে আরবের বাজারে বাজারে আপনাকে ঋণী হতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বৃষ্টি পড়ছে বলে লোক পালাচ্ছে নাকি? বৃষ্টি বৃষ্টি ধরে গেছে, এবার পালাবার সুযোগ হয়েছে, কিছু করার নেই ভাই।
ও মুসলমান, এই দেখে দিন কমিটি লোকের কত পরিষেবা, এত ভালো করছে তবু আসে না মানুষ। তার মানে কি, সেই একজন রাস্তায় বসে বসে পায়খানা করছে আর মূলো খাচ্ছে, মূলো মূলো। আর রাস্তাতে একজন ভদ্রলোক যাচ্ছে, তা বলছে, বলে এই মিয়া, এই তুই পায়খানা করছিস আর মূলো খাচ্ছিস, কারণটা কি? তা হয় পায়খানা করিয়ে খা, না খেয়ে পায়খানা কর। তা বলছে এইবার যদি বলো তো ইতি জোবলাবো আর খাবো। কথা বুঝছেন? পাচার ধারে হাত নিয়ে গেছে, ফের যদি বলো ইতি জোবলাবো। কমিটির লোক যত ভালো করছে, পরে এলাকায় দেখেছি মিলাদ চাঁদা পয়সা খুব যেন সব হেঁকা বেঁকা চলে। ওর যত মৌল সাহেবরা বলবে তত বাড়াবাড়ি। একজনা বলছে, বলে ও মৌল সাহেবরা যা বলে সব আমি জানি। তা ভালো সে কথা জানে। কথা বলছেন কেন? কথা বলেন না আমার পেয়ারা ভাইরা। তাহলে আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে বললেন, হুজুর আপনাকে আমি ঋণী হতে দেব না, আপনি একটু বসেন। আমি বসলে কি হবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে নূর নবী করে পাঠিয়েছে, নূরে নূরে জ্যোতির্ময় করে। আমি আয়েশা, আমার বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে, ভরসা আছে, আপনি আমার ঘরে ইন্তজার করুন, অপেক্ষা করুন, একটু বসে যান। আপনার নূরে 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 আমি আয়েশার ঘরটা নূরে নূরান্বিত হবে, গুলজার হয়ে যাবে। আমি আমার সূচের ছিদ্রতে আপনার নূরে দেখতে পাবো, শীতটা সেলাই পরিয়ে নিয়ে আমি আয়েশার ছেঁড়া কাপড়টা সেলাই করে নেব, আপনার তেলের দরকার হবে না। আম্মা জান আয়েশা বলেন, আমার রসুল বসে রইল, কিছুক্ষণের মধ্যে আমার অন্ধকার ঘরটা এত নূর নুরালা হয়ে যায়, এত নূরের জ্যোতি হয়ে যায়। আমি আয়েশা নিশ্চয় আমি চোখের দ্বারায় সূচের ক্ষেত্রটা দেখতে পেয়ে সুতোটা পরিয়ে নিয়ে আমার ছেঁড়া কাপড়টা আমি আমার রসুলের নূরে সেলাই করেছিলাম। জোরে বলেন না, আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। কি তবে তুমি ছোট ভাই বলছো, নবী বড় ভাই। আমার ভাইরা দোস্তেরা যাবে আল্লাহ ওয়ালা গণেরা, তাহলে সেই বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস সংক্ষেপ আল্লাহ দু চার কথা বলাচ্ছে। শুধু এই নয়, আল্লাহ নবী তার জীবনের নীতি আর আদর্শ আলোচনা শুনলে আপনি আমি সবাই শুনেছি, সবাই জানি। সেই নবী দিবস আল্লাহ বলছে, যেখানে যে জায়গায় আমি আল্লাহর কোরআনের কথা, আমার নবী পাকের জীবন চরিত্র আলোচনা হয়, ওই জায়গাটা বেহেশতের বাগান স্বয়ং।